আরমান চারজন। এখানে আসো। আরমান, প্যানের চেনটা লাগাও।
কারো বয়স 18 পেরোয়নি, কিন্তু ব্যালটে ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচন করল। ভাবছেন এ আবার হয় নাকি? এমনটাই হলো খারিজা দশগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে গণতান্ত্রিক উপায়ে ভোট দিয়ে প্রধানমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী বাছল স্কুল পড়ুয়ারাই। আসলে ওই স্কুলে সংসদ নির্বাচন ছিল রোববার। নবনির্বাচিত নেতৃত্বই আগামী এক বছর স্কুলের নানান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই সুযোগে স্কুল পড়ুয়াদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দেওয়ার নিয়ম শেখালেন শিক্ষকরা।
আজকে আমাদের শিশু সংসদ নির্বাচন 2025 অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে সম্পূর্ণ নিরাপত্তার সঙ্গে এবং সম্পূর্ণ গোপনীয়তার সঙ্গে আমাদের ভোট হলো। কেউ
নির্বাচনের আগে প্রার্থীরা প্রচার চালায়। প্রার্থীরা পড়ুয়াদের সামনে নানান প্রতিশ্রুতি তুলে ধরে। পরে গোপন ব্যালটে নিজেদের মতামত দেয় স্কুল পড়ুয়ারা। এমনকি ভোট বুথ রক্ষা করতে স্কুলের পড়ুয়াদের আধা সেনার বেশে দেখা গেল। ভোট গ্রহণের পরে শুরু হয় কাউন্টিং। শেষে নবনির্বাচিত শিশু সংসদের সদস্যদের নাম ঘোষণা করা হয়। শিশু সংসদের নবনির্বাচিত প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রীরা বিদ্যালয়ে তাদের নিজ নিজ ভূমিকা পালন করবে বলে শপথ নেয়।
আমাদের বিদ্যালয়ে আজ শিশু সংসদ নির্বাচন হচ্ছে। আমি প্রধানমন্ত্রীতে দাঁড়িয়েছি। ক্রীড়ামন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। আমি পরিবেশ মন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। আমি মন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। আমি শিক্ষামন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। আমি শিক্ষামন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। বাচ্চারা লাইন করে যাকে ভালো লাগবে তাকে নির্বাচন করে নিচ্ছে।
শিক্ষাবর্ষের জন্য গণতান্ত্রিক ধাঁচে আমাদের বিদ্যালয় খারিজা দশগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় এইমাত্র ভোটদান পর্ব শেষ হলো এবং ছাত্রছাত্রীরা খুব উৎসাহের সঙ্গে প্রত্যেকেই নিজের নিজের ভোটাধিকার দিয়েছে। উৎসাহের সঙ্গে তারা আজকে ভোট দিল এবং আমাদের গণনাও শেষ হয়ে গেল। গণনার ফল আমরা এখন প্রকাশ করব।
কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.